প্রাথমিক তদন্তের রিপোর্টে লস্কর ই তৈবা কিংবা এই ঘটনায় পাকিস্তান সেনা কিংবা আইএসআই এই যোগ যে রয়েছে সেটাও কিন্তু এনআইএ তদন্তের রিপোর্টে দেওয়া হয়েছে। ফলে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে এই কাশ্মীরের ঘটনায় এখনও অবধি পাকিস্তান যোগ কিন্তু পাওয়া গেছে। এনআইএ তদন্তের রিপোর্ট আরও যেটা বলছে যে দক্ষিণ কাশ্মীর, দক্ষিণ কাশ্মীরের একটা বিস্তীর্ণ জঙ্গল এলাকা যেখানে বারবার করে হামলাগুলো হয়েছে, সেই হামলাকারীরা কিন্তু অর্থাৎ জঙ্গিরা কিন্তু ওই হামলা স্থানগুলোতেই কিন্তু রয়েছে বা দক্ষিণ কাশ্মীরের যে বিস্তীর্ণ জঙ্গল সেই এলাকাগুলোতে রয়েছে। ফলে দক্ষিণ কাশ্মীরের বারামুল্লা, বুদগাম, বা কুলগাম, কুপওয়ারা, পুলওয়ামা, শোপিয়ান বা শ্রীনগরের এই এলাকাগুলো কিন্তু এখনও অবধি আতঙ্কের বাইরে রাখছে না এনআইএ তন্ত্রের আধিকারিকরা। এবং এনআইএ তন্ত্রের রিপোর্ট, যে প্রাথমিক রিপোর্ট যেটা আরও বলছে যে এই এলাকাগুলোতে কিন্তু এখনও অবধি তারা লুকিয়ে রয়েছে, যে গভীর জঙ্গল সেখানে কিন্তু লুকিয়ে রাখার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই জঙ্গিরা তারা কিন্তু এখনও অবধি মূল হামলাকারী বা যারা মূল মাথা, যারা চক্রান্তকারী, এই রাওয়ালকোটে বসে যে প্ল্যানিং হয়েছে ভারতবর্ষে বা এই কাশ্মীরে হামলা করার, তাদের সঙ্গে কোনো ডিরেক্ট যোগাযোগ রাখছে না। এবং তারা এখনও অবধি বর্ডার বা পাকিস্তানে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর বা কোনো বর্ডার, ভারতবর্ষ ভারতের যে বর্ডার সেই বর্ডার কিন্তু ক্রস করতে পারেনি, এমনটা কিন্তু জানাচ্ছে প্রাথমিক তথ্যের রিপোর্ট এনআইএ।